হে গাইস, তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে। তো সেদিনকার তোমাদের দেখিয়েছিলাম যে আম পাড়তে গেছিলাম, এক ঢামা আম পেড়েছি। তো আজকেরও আম পাড়া হয়েছে অনেক আমসির জন্য। তো এখানে দেখে নাও, এই যে এক বালতি আর এক ঢামা, দু ঢামা এক বালতি, এই যে ছাড়ানো হচ্ছে, ছাড়িয়ে বসেছি। আর এই যে জলে ফেলানো হচ্ছে, আমসি হবে। আর এই যে দুষ্টু জল ঘাঁটছে। দুষ্টুরা কাজ কি বলো, যেখানেই জল পাবে সেখানেই লেগে যায়। তো এই যে আম কাটতে বসেছি এখন, আর এখন নটা বাজে। তো এই আম কাটা শুরু হয়েছে সবে। আমি কাটবো, আমার শাশুড়ি মাও কাটবে। তো শাশুড়ি মা একটু একটু অন্য জায়গায় গেছে, এসে কাটবে। আমি তাই শুরু করে দিয়েছি আম কাটা। এই যে এই যে দুষ্টু, এই দুষ্টু, এই দুষ্টু, দুষ্টুমি হচ্ছে। হুম, আমি জল ঘাঁটতে না বলেছি, জল ঘাঁটতে না বলেছি আমি? কথা শোনো না কেন তুমি? ও একদমই কথা শোনে না আমার, জল ঘেঁটেই যায়। তো তোমরা দেখতে পাচ্ছ এত আমের আমসি হবে না, এর মধ্যে কয়েকটা আম আম তেলের জন্য নেব। বড় বড় আম দেখে, খুব বড় বড় আম হয়েছে এবছর। এই আমটা পেকে গেছে, আমটা পেকে গেছে, খুব বড় বড় আম হয়েছে এবছর। তো এক্ষুনি গাছে উঠে পেড়ে নিয়ে এলাম, তো এখন ছাড়াচ্ছি। তো এই পর্যন্ত। তোমাদের কাদের কাদের আম গাছে আম হয়েছে এবং কি কি আচার করেছো বা আমসি করেছো নাকি কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।